Morning friends, welcome Instant_rannaghor থেকে আজকে নিয়ে এসেছি অনুষ্ঠান বাড়ীর মতো কাতলা মাছের ঝোল। বড় বড় আলু দিয়ে যেইভাবে হয় ঠিক ওইভাবেই বানানো হয়েছে। মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর আলুগুলোও দেখলেন কেরম বড় বড় করে কেটেছি। মাছগুলোকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। সোমা বলছি ইনস্টা রান্নাঘরে অনুরোধ রইল বন্ধুরা, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখার জন্য। রেসিপিটা কিন্তু ভালো লাগলে কমেন্ট করো। জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি ভালো করে। নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি আর একটু আদা নিয়েছি। নেওয়ার পর এটাকে আমি ওই আলুটার মধ্যেই দিয়ে দিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে যখন দেখবেন যে টমেটোটা একটু খুন্তি দিয়ে আমি মজিয়ে দিচ্ছি। সব যখন ভালো মতো কষে যাবে তখন কিন্তু দিতে হবে একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। দিয়ে আরেকবার ভালো মতো কষিয়ে নিচ্ছি মশলাটার সাথে সব কিছু। একটু হলুদ দিতে হবে, একটু নুন দিতে হবে। দিয়ে ভালো করে সব একসাথে কষিয়ে নেওয়ার পর কষানোটা কিন্তু বেশ অনেকক্ষণ ধরেই করতে হবে, তাহলেই কিন্তু টেস্টটা ভালো আসবে। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। জলটা কিন্তু একটু কমই দিতে হয় এতে। যখন ফুটে এইভাবেই ঢেকে রাখতে হবে জল দিয়ে, মাছ দিতে হবে না, পরে মাছ দিতে হবে। যখন দেখবেন যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে তখন মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ঢেকে রাখতে হবে। সব যখন একসাথে মজে যাবে তখন দিতে হবে একটু ধনে পাতা। তাহলে রেডি হয়ে গেল অনুষ্ঠান বাড়ীর মতো কাতলা মাছ। Thank you.